পঞ্চাশ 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 পঞ্চাশ। পাহাড় পর্বত জঙ্গলে কাদাতে বৃষ্টিতে আপনি পিচ ঢালাইয়ে আপনি যদি কোন যে এটা দিয়ে হালসা মারিতে হয় বাইকটি চালাবেন, খেতে ক্যামেরাও চালাবেন, আপনি এই বাইকটি চালাতে পারবেন। এই বাইক স্লিপ কাটার কোনো কারণ দেখি না। আর নয় দেরি, আর অপেক্ষা নয়, অতি দ্রুতই চলে আসে এই গরিবের দরগায় ফারুক মোটরসে। লাভ কম সেল বেশি চাই, কথা একটাই, আমি কথায় বড় নয় কাজে বড় হতে চাই, এটাই ফারুক ভাই। আপনি চাইলে এই বাইকটি আপনি বুকিং দিতে পারেন, দশ হাজার টাকা বুকিং মানি। ফারুক মোটরসের পক্ষ হতে কুরিয়ার সার্ভিস একেবারে ফ্রি, একেবারে ফ্রি, একেবারে ফ্রি, কুরিয়ার সার্ভিস ফ্রি একমাত্র প্রবাসী ভাইদের জন্য। একটা দুই লাখ টাকার বাইকে আপনি একটা পাঁচ লাখ টাকার বাইকের মজা নেবেন। আপনি স্টাইলিশ, গর্জিয়াস, সিসি বেশি, সব দিকে ওভারঅল আপনি কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই একটা লাভবান হইতে আছেন। আমার তে বাইকটি কিনি। কথা একটাই, আর দেরি নয়, আর দেরি নয়, আর অপেক্ষা নয়, আর সময় নষ্ট করা নয়, আর কোনো অবহেলা নয়, কারো কোনো কথা নয়, কারো কোনো কান পড়া কোনো কথা নয়। কে কি বললো, কে কি কইলো, নো টেনশন, শোনার কোনো প্রয়োজন নাই। আমার চোখ দিয়ে একবার দেখা যায় ফারুক মোটরসে কোন ধরনের বাইক বিক্রি করে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ বাইক আপনি করা হয়, আপনি আসতে পারেন ইনশাআল্লাহ। মালিকানা পরিবর্তন সাত দিনের ভিতরে প্রত্যেকটা বাইকের হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন হবে, তাতে কোনো সন্দেহ নাই। সো নো কথা বাড়াই, চলে যায় মূল্যবান ভিডিওতে। এখন আমি যে পঞ্চাশ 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 বললাম, এটা কি পঞ্চাশ হাজার টাকায় কি বাইক দিবেন নাকি আপনি তার আরো কোনো বাড়তি কোনো দাম আছে? ভাইজান দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মার্কেট প্রাইস থেকে আপনি কত টাকা কম পাইতেছেন? যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, গুগলে যাইয়া, ক্রোম ব্রাউজারে যাইয়া, গুগলে যাইয়া সার্চ করবেন Aprilia G P R Italy brand B D price. একটু ভালো করে খেয়াল করেন ভাইয়া, হ্যাঁ, এই লো Italian logo G P R Aprilia B D price, Aprilia B D price. একটু গুগলে সার্চ করলে এই বাইকটির প্রাইসটি আপনি পাবেন। তাহলে মার্কেট থেকে আমি যদি আপনাদের ইউজ টাকা কমে দেই, আপনি নেবেন না কেন ভাই? এটি তো এক কিলো রোডে চলে নাই, এটি তো এক কিলো রোডে চলে নাই। এরপরে আরেকটা আছে, এই এর নাম কি? H A W K, H A W K, how দুইশো সিসি জি ওয়াই থ্রি।
K how দুইশো ওয়াই
আহ মেরে মাল, মেরে ঝন্টু হে, আহা জি ওয়াই থ্রি, হ্যাঁ ঠিক আছে।
চান্দি হ্যাঁ থ্রি ডাউকের বাই হাউক।
ডাউ কেটিএম ডাউকের ভাই হাউ, হ্যাঁ কেটিএম ডাউকের ভাই হাউ লেখা গুগলে সার্চ দেন বিডি প্রাইস দুইশো সিসি।
হ্যাঁ
ওকে, ভাইয়া, আমরা যে দামে বাইকটি আপনাদের প্রোভাইড দিতে আছি, মানে যে দামে বাইকটি আপনাদের দিতে আছে আর কি, এই দামে বাইক কিন্তু আপনি নতুন কিনতে গেলে পাবেন না। আমাদের এই বাইকটি কিন্তু নতুন থেকে আসলে কিন্তু নতুন দাম বেশি, যারা এই ব্যস্ত তারা কইতে পারে। এখন ফারুক ভাই, আপনি এই বাইকটি তাহলে এত কমে কেন দিচ্ছেন? ভাই, আমি অফারে একটা বাইকটা কিনছি, হ্যাঁ, কারণ এই বাইকটি একজন অফারে পাইছে, তার থেকে আমাদের নেওয়া। অতএব অফারে বাইকটি আপনারা আমাদের কাছ থেকে ইউজ টাকা কমে নিতে আসেন। একবার কল্পনা করছেন ভাইজান, একটাই কথা জানি, লাভ কম সেল বেশি চাই, কথা একটাই। আমি কথায় বড় নয়, কাজে বড় হতে চাই, এটাই ফারুক ভাই। ভাই ফারুক মোটরসটাই এমন। তা যাই হোক, এটি তো আপনাকে বলিয়ে দিলাম, বিস্তারিত লাগলে আবার সুন্দর করে গাড়ি আপনারা দেখেন, মন মতো গাড়ি দেখেন।
এর দাম কর নাই,
এটা দিছি আপনার দুই লাখ টাকায় এক্সেল, আর এটা দিছি দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। দুই লাখ টাকায় এক্সেল, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এপ্রিলিয়া। এই যে বাইকটি আপনাদের দিলাম, এরপরও যদি আপনাদের কোনো ডিসকাউন্টের প্রয়োজন হয়, কোনো প্রবাসী ভাই নিতে চায়, আচ্ছা প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে কি অফার থাকে না?
সব সময় থাকে, অবশ্যই থাকে,
তাদের জন্য কি ডিসকাউন্ট থাকে না? তাদের জন্য কি ভালোবাসা আমাদের থাকে না?
অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট থাকে। তারপরও যদি কোনো পার্সেন্ট থাকে, এরপরও থাকে, একমাত্র প্রবাসী ভাইদের জন্য। আপনি চাইলে এই বাইকটি আপনি বুকিং দিতে পারেন দশ হাজার টাকা বুকিং মানি, দশ হাজার টাকা বুকিং মানি ফারুক মোটরস আগে জাস্টিফাই করিয়া, ফারুক মোটরস কিনা জাস্টিফাই করে দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারিতে, আপনি কি ক্যাশ অন ডেলিভারিতে আপনি বাইকটি আপনার বাড়িতে আপনি নিতে পারেন। আপনার ঠিকানা দিবেন, ঠিকানা থেকে আপনি যাইয়া কুরিয়ার সার্ভিসের টাকা দিবেন, বাইকটা রিসিভ করবেন। ভাইজান, আপনাদের জন্য কুরিয়ার সার্ভিস, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য ফারুক মোটরসের পক্ষ হতে কুরিয়ার সার্ভিস একেবারে ফ্রি, একেবারে ফ্রি, একেবারে ফ্রি, কুরিয়ার সার্ভিস ফ্রি একমাত্র প্রবাসী ভাইদের জন্য।